2022 সালের অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষার চূড়ান্ত ফলাফল প্রকাশ সংক্রান্ত বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে অক্টোবরের 9 তারিখে। আমি এখন যে ওয়েবসাইটটি আছি সেটি হচ্ছে national university nu.ac.bd official ওয়েবসাইটে, এবং এখান থেকে আমরা উপর থেকে দেখতে পারব 2022 সালের অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষার চূড়ান্ত ফলাফল প্রকাশ সংক্রান্ত বিজ্ঞপ্তি। এখানে যদি আমরা ক্লিক করি তাহলে আমাদের বিজ্ঞপ্তিটি নিয়ে আসছে। বিজ্ঞপ্তিতে বলা আছে, একাডেমিক কাউন্সিল ও সিন্ডিকেটের অনুমোদন সাপেক্ষে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনুষ্ঠিত 2022 সালের অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষার চূড়ান্ত ফলাফল অত্র 9/10/2024 তারিখ দুপুর 12টায় প্রকাশ করা হবে। এই পরীক্ষা সারা দেশে 339টি কেন্দ্রের 880টি কলেজের 31টি অনার্স বিষয়ে মোট 3,44,080 জন নিয়মিত, অনিয়মিত ও মানোন্নয়ন পরীক্ষার্থী অংশগ্রহণ করে। গড় উত্তীর্ণের হার 94.90%। এই ফলাফল জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট BA অথবা BSS result, এই যে ওয়েবসাইটটা দিছে result.nu.ac.bd এবং b.sc.bba অথবা b.music result, এটি হচ্ছে result.nubd.info এ পাওয়া যাবে। এখানে আপনার রেজাল্টটি দেখতে পাবেন। প্রকাশিত ফলাফলের কোনো প্রকার অসঙ্গতি বা ভুল ত্রুটি পরিলক্ষিত হলে তা সংশোধন অথবা ফলাফল সম্পূর্ণ বাতিল করার ক্ষমতা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সংরক্ষণ করে। প্রকাশিত ফলাফল সম্পর্কে কোনো পরীক্ষার্থী বা সংশ্লিষ্ট কারও কোনো আপত্তি অথবা অভিযোগ থাকলে ফলাফল প্রকাশের এক মাসের মধ্যে তা নিম্ন স্বাক্ষরকারী বরাবর লিখিতভাবে জানাতে হবে। নির্ধারিত সময়ের পর কোনো প্রকার আপত্তি বা অভিযোগ গ্রহণ করা হবে না। যারা অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষা দিয়েছ তোমাদের রেজাল্ট কিন্তু দিয়ে দিছে 9 তারিখ, আজকেই কিন্তু রেজাল্টে দিয়ে দিল দুপুর 12টায়। তো রেজাল্ট দেখার জন্য এই ওয়েবসাইটে যাবে। তোমরা যদি না পারো আমাদের ভিডিওর কমেন্টে কমেন্ট করো, আমি তোমাদেরকে রেজাল্ট দেখিয়ে দেবো। তাছাড়াও কীভাবে তুমি রেজাল্টে দেখবে 3-4টে উপায় আছে, কিন্তু এই দুটি ওয়েবসাইট ছাড়া কিন্তু আরও ওয়েবসাইট আছে অথবা আরও উপায় আছে কিভাবে রেজাল্টটা সবার আগে দেখতে পারবে, সে নিয়ে ভিডিও আসতেছে কিছুক্ষণের ভিতরে। তো ভিডিওটি দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর যদি অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকো অসংখ্য ধন্যবাদ।